এক পেয়ালা কফির সাথে প্রথম পরিচয়, দুটি মানুষ একটু হাসি নির্মল সন্ধ্যায়। ঠান্ডা বাতাসে ধীরে ধীরে শীতের আগমন, চোখে চোখে কফি হাতে প্রেমের আলিঙ্গন। পেয়ালা হাতে কফির কাপে উড়ছে গরম ধোঁয়া, হৃদয় মাঝে দুটি মনের প্রেমের উষ্ণ ছোঁয়া। কফি হাউস আস্তে আস্তে উঠছে যখন ভোরে, দুটি ঠোঁট একই সাথে উঠল তখন নড়ে। প্রথম প্রেমের প্রথম আলাপ ঝড় উঠল বুকে, নাম না জানা দুটি হৃদয় ভাসল মনের সুখে। কফির পেয়ালা ফাঁকা এখন শুধুই দুজনে বসে, একটি দুটি কথার মাঝে উঠছে দুজনে হেসে। শীতের সন্ধ্যায় কফির আমেজ উঠছে যখন জমে, নাম না জানা প্রেমের কথা হৃদয়ে এসে থামে। কফির টেবিলে ভালোবাসার গল্প রইল লেখা, কফি হাউসের মিষ্টি প্রেমের কাহিনী রইল আঁকা।